গত বিশ নভেম্বর দুই হাজার চব্বিশ বুধবার বিকেল তিনটার দিকে সীতাকুণ্ডের শুকলালহাট বাজার থেকে হঠাৎই হারিয়ে গেছেন নিলিমা রাণী ধর, বয়স পঞ্চান্ন। মানসিকভাবে অসুস্থ এই মা, গায়ের রং শ্যামলা, পরনে লাল খয়েরি শাড়ি এবং সন্দ্বীপের আঞ্চলিক ভাষায় কথা বলতেন। প্রায় দুই মাস পার হয়ে গেলেও এখনও তার সন্ধান মেলেনি। এই দীর্ঘ সময় ধরে তার একমাত্র ছেলে বিটু চন্দ্র ধর মায়ের সন্ধানে দিনরাত এক করে ফেলছেন। বিটু চন্দ্র ধর, যিনি মাকে হারিয়ে একেবারে নিঃস্ব, প্রতিদিন রাস্তায় রাস্তায়, গলিতে গলিতে ঘুরে বেড়াচ্ছেন মায়ের সন্ধানে। তার চোখে মুখে একটাই প্রশ্ন, আমার মা কোথায়? মায়ের ফিরে আসার আশায় তার দিন কাটছে অসহ্য যন্ত্রণার মধ্যে। হারানোর পর থেকে মায়ের নিখোঁজ হওয়া ছেলের জন্য এক ভয়াবহ দুঃস্বপ্ন হয়ে দাঁড়িয়েছে, আর সেই দুঃস্বপ্ন থেকে মুক্তির জন্য তিনি অনবরত চেষ্টা করছেন।
হ্যালো প্রিয় চট্টগ্রাম দেশবাসী, সবাইকে আমার নমস্কার ও আদাব।
বিটু চন্দ্র ধর বলেন, আমি অনেক জায়গায় খুঁজেছি, অনেক সন্ধান করেছি।
আমি দীর্ঘদিন যাবৎ দীর্ঘদিন যাবৎ আমার মাকে খুঁজে পাচ্ছি না।
আমার কাজের ফাঁকে ফাঁকেও আমি চেষ্টা করছি।
আমি আমার অত্র এলাকায় গ্রাম সবটুকু আমি দেখছি, পোস্টার লাগাইছি, মাইক করলাম, জিডি করলাম, সব কিছু করলাম, আমি নিজে খোঁজাখুঁজি করলাম, কিন্তু আমার মাকে আমি কোথাও খুঁজে পাচ্ছি না।
ঢাকা চট্টগ্রাম মহাসড়ক, এমন কোনো জায়গা নেই যেখানে আমি খোঁজ করিনি। সব জায়গায় আমার মাকে খুঁজেছি। আমি অসহায় হয়ে আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি, আমার মাকে খুঁজে দিন। আমি এই নিয়ে ক্লান্ত, কিন্তু থামিনি।
তাই বিদায় পাচ্ছি না বিদায় আপনাদের শরণাপন্ন হতে হলাম।
আমার একটাই অনুরোধ, আমার মাকে খুঁজে দিন, আমার মাকে আমার কাছে এনে দিন।
তো কেউ যদি চট্টগ্রামবাসী, আমি দীর্ঘদিন যাবৎ দীর্ঘদিন যাবৎ আমার মাকে খুঁজে পাচ্ছি না। আমি আমার অত্র এলাকায় যতটুকু গ্রাম সবটুকু আমি দেখছি, পোস্টার লাগাইছি, মাইক আওয়াজ করলাম, জিডি করলাম, সব কিছু করলাম, আমি নিজে খোঁজাখুঁজি করলাম, কিন্তু আমার মাকে আমি কোথাও খুঁজে পাচ্ছি না। তাই বিদায় পাচ্ছি না বিদায় আপনাদের শরণাপন্ন হতে বাধ্য হলাম। তো কেউ যদি চট্টগ্রামবাসী, মিরসরাই জোরারগঞ্জ থানাবাসী যদি আমার মাকে চেহারা এই চেহারা অনুযায়ী দেখে থাকেন, তাহলে অনলাইনের মাধ্যমে আমাকে কমেন্ট করে জানাবেন। আমি জানি আমি জানি কারো উপকার করলে না।
ছেলের আকুতি, কষ্ট এবং অসহায়ত্ব এইগুলি যেন প্রতিদিন আরও গভীর হচ্ছে। মায়ের সন্ধানে তার এই সংগ্রাম শুধু একটি পরিবারের গল্প নয়, এটি মানবতার গল্প, পুরো সীতাকুণ্ডের মানুষের অবদান। যদি এই নীলিমা রানীধরকে কোথাও দেখতে পান বা তার সম্পর্কে কোনো তথ্য জানেন, তাহলে দ্রুত যোগাযোগ করার অনুরোধ জানানো হচ্ছে।
মায়ের সন্ধানে ছেলের এই আকুতি যেন সকলের হৃদয়ে জায়গা করে নেয়। এছাড়া যদি কাউকে মায়ের সন্ধান পাওয়া যায়, তাহলে তাকে নিরাপদে ফিরে আনার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সহায়তা কামনা করা হচ্ছে। এই মুহূর্তে বিটু চন্দ্র ধর এবং তার পরিবারের জন্য সবচেয়ে বড় প্রার্থনা, নীলিমা রানী ধর যেন শীঘ্রই নিরাপদে ফিরে আসেন তার সন্তানের কাছে। ঠিকানা: রূপন সদাগরের নতুন বাড়ি, শুকলালহাট বাজার, সীতাকুণ্ড, চট্টগ্রাম। Phone number. মায়ের সন্ধানে ছেলের এই আকুতি যেন সকলের হৃদয় স্পর্শ করে। এটি শুধু একটি পরিবারের গল্প নয়, এটি আমাদের সবার। মানবতা এবং সহমর্মিতার ডাকে সাড়া দিয়ে সবাই এগিয়ে আসুন। হৃদয়নাথ, Garjon71।